অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক আজ বাংলাদেশ সময় রাত 9:30টায় নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে বৈঠক অনুষ্ঠিত হবে। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রেক্ষাপট, দেশ সংস্কারের পদক্ষেপ, সরকারের চ্যালেঞ্জে কিভাবে যুক্তরাষ্ট্র সহযোগিতা করতে পারে সে বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। এদিকে সোমবার বৈঠক সেরেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে এখন নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। রাতে বৈঠক হবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। বাংলাদেশ সময় রাত ৯:৩০টায় জাতিসংঘ সদর দপ্তরে এই দুই নেতার বৈঠক অনুষ্ঠিত হবে। জো বাইডেনের সঙ্গে ড ইউনূসের বৈঠক হতে পারে ৩০ মিনিটের মতো। দুই শীর্ষ নেতার এই বৈঠকের আলোচনায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার কার্যক্রমে মার্কিন সহযোগিতার বিষয়টি অগ্রাধিকার পেতে পারে। সেই সাথে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে নেয়া, দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিকভাবে অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ মোকাবিলার বিষয়ে আলোচনা হতে পারে। এতে উঠে আসবে রোহিঙ্গা সমস্যা সমাধানের প্রসঙ্গ।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আগামী ২৭শে সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম অধিবেশনে ভাষণ দেবেন ড ইউনূস। সেদিনই ঢাকার উদ্দেশ্যে রওনা দেবার কথা রয়েছে তার। এদিকে স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে বৈঠক করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বৈঠকে বাংলাদেশ ও ভারত পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে সহমত হয়েছেন তারা। Mina Ferdous, DBC news desk.